আসসালামু আলাইকুম। সাহায্যকারী বা অভাবজ্ঞাপক অঙ্ক শূন্য এর ধর্ম। ১. শূন্য একটি পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। ২. শূন্য নিরপেক্ষ। ৩. শূন্য জোড় সংখ্যা। ৪. শূন্য সম্পর্কে প্রথম ধারণা দেন আর্যভট্ট। ৫. শূন্য আবিষ্কার করেন ব্রহ্মগুপ্ত। ৬. শূন্য এমন একটি সংখ্যা যা ধনাত্মক বা ঋণাত্মক কোনোটিই বোঝায় না। প্রশ্ন, শূন্য কেন জোড় সংখ্যা? কমেন্ট করুন। আসসালামু আলাইকুম। সাহায্যকারী বা অভাবজ্ঞাপক অঙ্ক শূন্য এর ধর্ম। ১. শূন্য একটি পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। ২. শূন্য নিরপেক্ষ। ৩. শূন্য জোড় সংখ্যা। ৪. শূন্য সম্পর্কে প্রথম ধারণা দেন আর্যভট্ট। ৫. শূন্য আবিষ্কার করেন ব্রহ্মগুপ্ত। ৬. শূন্য এমন একটি সংখ্যা যা ধনাত্মক বা ঋণাত্মক কোনোটিই বোঝায় না। প্রশ্ন, শূন্য কেন জোড় সংখ্যা? কমেন্ট করুন।